ডাক বিভাগের লিখিত পরীক্ষার প্রিপারেশনের অংশ হিসাবে আমরা এখানে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ দেখব। দেখুন, এই ম্যাথটি বাংলাদেশ ডাক বিভাগের অফিস সহায়ক পদে এসেছিল 2022 সালে। এটি কিন্তু একটি লিখিত পরীক্ষার প্রশ্ন। আমরা গত ভিডিওতে আলোচনা করেছি বাংলাদেশ ডাক বিভাগের কোন কোন পদগুলো লিখিত আকারের প্রশ্ন হবে এবং কোন কোন পদগুলো এমসিকিউ আকারের প্রশ্ন হবে। তো এখানে যে ম্যাথটি দেওয়া আছে এই ম্যাথটি দিয়ে টোটাল 4 নম্বর ছিল, টোটাল নম্বর ছিল 4 নম্বর। অর্থাৎ এই ম্যাথটি করতে পারলে আপনি 4 নম্বর পাবেন পরীক্ষার হলে। তো এবারে সামনের যে পরীক্ষাগুলো রয়েছে আমাদের 2025 সালে, ইনশাল্লাহ ঈদের পরে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এই পরীক্ষাগুলোর প্রিপারেশনের জন্য আপনারা কি কি করতে হবে আপনাদেরকে এবং কোন বিষয়গুলোর প্রতি বেশি মনোযোগী হতে হবে এবং ডাক বিভাগের প্রশ্নগুলো কেমন হয়, এই বিষয়গুলো জানতে নিয়মিত আমার এই চ্যানেলের ভিডিওগুলোতে চোখ রাখুন। ইনশাল্লাহ সকল প্রশ্নের উত্তর আপনি ডে বাই ডে পেয়ে যাবেন। দেখুন, এখানে যে প্রশ্নটি দেওয়া আছে এখানে বলা হচ্ছে কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 1578 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা হয়, আসল ও মুনাফার হার কত? দেখুন, আমি আগে বলেছি যে এই ধরনের কথার অঙ্কগুলো যদি আপনি রিডিং স্পষ্ট করে না পড়তে পারেন, অর্থাৎ হচ্ছে কোথায় গিয়ে আপনার থামতে হবে, তাহলে যদি আপনি এইটুকু না বুঝেন তাহলে কিন্তু এই ম্যাথগুলো করা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। এই জন্য রিডিংটা খুবই জরুরি আর কি। কোনো আসল, যখনই আমাদের এই কোনো আসল থাকবে তখনই আমরা আসল 100 টাকা ধরে নেব। তাহলে ধরে নিচ্ছি আসল 100 টাকা, আসল 100 টাকা। এখানে বলা হচ্ছে কোনো আসল, এমন একটা আসল রয়েছে যেটা 3 বছর মুনাফা আসলে 1578 টাকা হয়। এমন একটা আসল আপনি জমা রাখবেন যেটা 3 বছর পরে মুনাফা এবং আসল, ওই আসলটা এবং মুনাফাটা 1578 টাকা হবে, এবং 5 বছরে মুনাফা এবং আসল ওই টাকাটাই, অর্থাৎ এই যে আসলটা ধরলাম আমরা, এই আসলটাই যদি 5 বছর রাখেন তাহলে মুনাফা আসলে এত টাকা হয়। আপনাকে বের করতে হবে আসল ও মুনাফার হার। দেখুন, আপনি যে ম্যাথটা দেখছেন এই ম্যাথটা কিন্তু সকল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, শুধু বাংলাদেশ ডাক বিভাগ না, অন্যান্য সকল পরীক্ষার জন্য। আমরা যদি বিগত সালের কোশ্চেনগুলো ঘাঁটি সেখানে দেখব আমরা যে এই রিটার্ন কোশ্চেনে এই কোশ্চেনটা অনেকবার এসেছে। আর আসল 100 টাকা ধরলাম, তাহলে এখানে বলা হচ্ছে এই যে এখানে দেখুন 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা হয়। এখানে আমি যদি লিখি 5 বছরে কি মুনাফা যোগ আসল, আমি রিটার্ন পার্টটা ফুল দেখাচ্ছি। 5 বছরে মুনাফা আর আসল দুইটা যোগ করলে কত হবে? এই যে বলছে 5 বছরে মুনাফা আর আসল দুইটা যোগ করলে কত হবে? 1830 টাকা হবে, 1830 টাকা। ওকে, এখানে বলা হচ্ছে 3 বছরে মুনাফা আসল 1578 টাকা, তাহলে এখানে লিখব 3 বছরে মুনাফা যোগ আসল কত হবে? 1578 টাকা, এটা দেয়া আছে। ওকে, এখানে হচ্ছে মূল বিষয়টা হচ্ছে এখানে অঙ্কটার বোঝানোর ক্ষেত্রে 5 বছরের মুনাফার আসল হচ্ছে 1830 টাকা, 3 বছরের মুনাফার আসল 1575 টাকা। আপনি একটা বিষয় বুঝুন, এই যে মুনাফার আসল এত হয়েছে, মুনাফার আসল এত হয়েছে, একটা 3 বছর একটা 5 বছরে, এই দুইটার প্রেক্ষিতে আসলটা কত? আসল কিন্তু এই 100 টাকা যেটা আমরা ধরে নিয়েছি, অর্থাৎ আসলটা কি সমান হবে। তাহলে আসল যতই হোক 3 বছরের মুনাফা যত হবে, 5 বছরের মুনাফা কি তত হবে? অবশ্যই না, একটু ভিন্ন হবে। তার মানে মুনাফাটা কখনোই কিন্তু সমান হবে না, সমান হবে কি আসল দুইটা সমান হবে। এই জন্যে যেহেতু আসল দুইটা সমান, অতএব আমরা এখানে এটা বিয়োগ করব। যদি আমি এখানে বিয়োগ চিহ্ন করে দিই, এখানে যদি বিয়োগ চিহ্ন দিই, তাহলে দুই ক্ষেত্রেই তো আসল সমান, তাহলে আসল আসল ক্যান্সেল হয়ে যাবে। এখন 5 থেকে যদি 3 বাদ দেন তাহলে 2 বছর থাকে, 2 বছরে কি হবে, এটা মুনাফাটা থেকে যাবে। 2 বছরে মুনাফা কত হবে তাহলে আমাদের? এখানে দেখুন, এখানে কিন্তু মাইনাস চিহ্ন, 1830 থেকে 1578 আমরা বাদ দিব, 7 8, তাহলে 8 আছে 10, এখানে থাকবে কত 2, এখানে হচ্ছে 8, 8 আছে কত হচ্ছে 13, 8 5 13, 52, এবং এখানে হচ্ছে 6, 6 আছে 8, এখানে হবে 2, তার মানে হচ্ছে 252 টাকা। তার মানে আমরা এখানে বুঝতে পারলাম যে 2 বছরে এই আসলটা যদি আপনি 2 বছর রাখেন তাহলে মুনাফাটা কত হবে? 2 বছরের মুনাফা হবে 252 টাকা। বাট এখানে দেখুন 3 বছরে মুনাফার আসল হচ্ছে এটা, তাহলে 3 বছরে মুনাফাটা কত হবে আমরা এটা বের করে নিব। 1 বছরে মুনাফা কত হবে? 1 বছর মুনাফা হবে কম, 252 বাই হচ্ছে এই দুইটা নিচে চলে যাবে এত টাকা। তাহলে কত বছরে বের করবো? 3 বছরে মুনাফাটা কত হবে? 3 বছর মুনাফা বেশি হবে, 2 5 2 ইন্টু 3 ভাগ হচ্ছে 2। এবারে 2 দ্বারা যদি আপনি 152কে কাটেন, ফার্স্টে আপনি 200কে কাটবেন 100 পাবেন, 52কে কাটলে আপনি 26 দুগুণ 52 পাবেন, তার মানে হচ্ছে 126, 1 2 6। এবারে 3 দ্বারা আপনি গুণন করবেন, 3 দ্বারা গুণ করলে 3 6 18, 8, হাতে হচ্ছে 1, 3 দুগুণ 6 আর 1 7, আর 3 ওকে 3, 378। তার মানে হচ্ছে এই 3 বছরের মুনাফা হচ্ছে 378 টাকা। এখানে কিন্তু বলা হচ্ছে যে 3 বছরের মুনাফার আসল মিলে 1578 টাকা। 3 বছরে মুনাফা এবং আসল দুইটা মিলে 1578 টাকা। তাহলে 3 বছরের মুনাফা কত? 378। তাহলে আসলটা কত হবে? তাহলে আসল হবে 1578, 1578 মাইনাস হচ্ছে 378, এত টাকা। দেখুন 3 বছরে মুনাফা আসল হচ্ছে এটা, মুনাফাও আছে আসলও আছে, আর 3 বছরের মুনাফা হচ্ছে এত টাকা। এখন যদি আমরা মুনাফা আসল থেকে মুনাফাটা বাদ দিই তাহলে কি পাবো? আসল পাবো না। এই জন্যই আমি এখানে লিখেছি আসল সমান সমান হচ্ছে 1578 মাইনাস 378, তার মানে হচ্ছে 1200 টাকা, 1200 টাকা। তারপরে আমরা আসলটা পেয়ে গেলাম। প্রশ্নে বলা হচ্ছে আসল কত এবং মুনাফার হার কত। মুনাফার হার মানে কত? মুনাফার হার মানে 100 টাকায় এক বছরের মুনাফা কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এখানে দেখুন 1200 টাকার কত বছর রাখছে এটা? 3 বছর। 3 বছরের মুনাফা কত? 378 টাকা। আমাদের মুনাফার হার বের করতে হবে, 100 টাকা এক বছরের মুনাফা কত সেটা আমাদের বের করতে হবে। অথবা আপনি কথা দিয়েও করতে পারেন, সূত্র দিয়েও করতে পারেন। তাহলে সূত্র দিয়ে যদি করি, দেওয়া আছে পি মানে আসল, আসল কত টাকা? 1200 টাকা, 1200 টাকা। মুনাফা কত? মুনাফা এটাকে আই দ্বারা রিপ্রেজেন্ট করা হয়, 378 টাকা, 378। সময় কত? সময় এন সমান সমান 3 বছর। আচ্ছা, এবারে আমাদের মুনাফার হার বের করতে হবে। মুনাফার হার আর সমান সমান হট, এটা আমাদের বের করতে হবে। মুনাফার হারটা কত? 100 টাকা এক বছর মুনাফা কত, এটা বের করবো আমরা। তো আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো লেখা শেষ। এখন আমরা করবো কি, আমরা জানি I is equals to PNR, এই ফর্মুলাটা জানি আমরা। আর এর মান বের করব। যদি এই আর এর মান বের করতে চাই তাহলে আরটা এখানে লিখবো, উপরে হবে আই ভাগ হচ্ছে PN। I মুনাফা কত? 378, 378 বাই পি কত? আসল, আসলটা কত আমাদের? 1200 টাকা, 1200 টাকা ইন্টু এন কত? সময়, সময়টা হচ্ছে 3 বছর ইন্টু এখানে যে আর আছে, আর থাকার কারণে এখানে কিন্তু পার্সেন্টেজ আছে, যার কারণে এই 100টা এইখানে আসে, এইখানে আসে। তার মানে দেখুন এইটা আর এইটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। এখন এখানে দেখুন 3 দ্বারা যদি আপনি এই 378কে কাটেন, কারণ 8 7 15 আর 3 18, 3 দ্বারা কিন্তু এটাকে কেটে যায়। 3 দ্বারা যদি আমি 3কে কাটি 1 আসে, যদি 7কে কাটি 2 আসে। আবার 3 দ্বারা যদি আমি 8কে কাটি, এখানে কত 2 3 দুগুণ 6, 1 10 18, এখানে 6 আসে। তার মানে 126কে এখন 12 দ্বারা ভাগ করলে যা হবে তাই। 126কে 12 দ্বারা ভাগ করব, ওকে, বা 126কে যদি আপনি 12কে ভাগ করেন তাহলে এখানে 1 আসে। এখন দেখুন দুইটাকে যেহেতু নিঃশেষে বিভাজ্য হয়েছে সুতরাং এখানে আমাদের একটা শূন্য দিতে হবে, এখানে 12 হবে। এখন দেখুন এই যে দশমিক একটা দিয়ে এই 6টা কেটে নিতে হবে, এই দশমিক এখানে একটা শূন্য দিতে হবে, তাহলে 5 12 60, এখানে 5 6 0 60, তার মানে এখানকার অ্যান্সারটা হচ্ছে 10.5। এখানে দেখুন দুইটা অ্যান্সার বের করতে বলেছে যে আসল ও মুনাফার হার কত সেটা আপনাকে বের করতে হবে। তাহলে আসল হচ্ছে আমাদের 1200 টাকা, এটা বের করলাম, মুনাফার হার রেট অফ ইন্টারেস্ট 10.5%। এটা হচ্ছে এই প্রশ্নের সলিউশন। আপনি যদি এই ম্যাথটা খুব ভালো করে করেন, বাংলাদেশ ডাক বিভাগ না অন্য অন্য ডিপার্টমেন্টের যে কোনো পরীক্ষায় আপনার কাজে লেগে যাবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।